গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল ভাত ডাল বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে ডাঁটা আলু আর টমেটো দিয়ে একটা তরকারি। তো এটাই রান্না করব। কালকে যে চিংড়ি মাছ আছে ওটা দিয়ে হবে। তো এই যে রুদ্র এনেছে কালকে রাত্রিবেলা লাউ, তো ওকে লাউ আনতে বলেছিলাম আমার জন্য, তো এনেছে যে কালে সবার জন্যই করছি ডাল। তো কাটাটা একটু কম হয়ে গেছে, আর একটু কাটলে ভালো হতো। তবে যাই হোক, এখানে দেখো প্রথমে তরকারিটা বসিয়ে দেবো। আজকে প্রেশার কুকারেই তরকারিটা করবো। আর লাউটা থেকে দেখলে যেটা, ওটা কিন্তু প্রেশার কুকারে আমি সিটি মেরে নিয়েছি। ওটা কিন্তু আমি ডাল বানাবো, মুসুর ডালই করবো লাউ দিয়ে। তো এই যে দেখো, আর এইটা কেটেছি হচ্ছে লাউ আর গাজর আলু এইগুলোকে কেটে নিয়েছি। এটা করব হচ্ছে ডালিয়া। তো ওদিকে আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, ওই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো এখানে ডালিয়ার জন্য এখন একটু জিরে ফোড়ন দিয়েছি, একদম সামান্য তেল দিয়েছি। আমিও খাবো মিষ্টিও খাবে, সেজন্য তেল একদমই কম পরিমাণে দিয়েছি। আজকে অনেক দিন পর ডালিয়া রান্না করছি, আসলে গাজরটা ছিল বলে আরও বেশি করে করা আর কি ডালিয়াটা। তো জিরে ফোড়ন দিয়েছি তেল দিয়ে, তারপরে সবজিগুলো দিয়ে এখানে নুন হলুদ আর দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো। আর তার কারণ হচ্ছে লঙ্কা দিইনি, তার কারণ হচ্ছে মিষ্টি তো খাবে বললামই, তার জন্য লঙ্কা একদমই দিইনি। তবে দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে ফেলে দেবো লাস্টে। আর এখানে দেখো ডালিয়া আর ডালটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ডালিয়াটাকে বসিয়ে দেবো। ওটাও তো প্রেশার কুকারে করবো। আর এই যে দেখো তরকারিটা, তো এটাকে এখনও চিংড়ি মাছ দিয়ে ফোটানো হয়নি, ওটা লাস্টে ফোটাবো। তো এখানে দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডালটা পাঁচ ফোড়ন দিয়েছি, তবে আমি ইচ্ছা ছিল জিরে ফোড়ন দিয়ে করা, তারপর মা বললো পাঁচ ফোড়ন দিতে, তার জন্য পাঁচ ফোড়ন দিয়েই ডালটা করলাম। তবে আজকে ডালটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, মিষ্টিও খুব সুন্দরভাবে খেয়েছে আর আমাদেরও খেতে খুবই ভালো লেগেছিলো। তো এই তো আজকে একটু মানে অন্যরকম ডাল করাই, মানে ডালের টেস্টটা অন্যরকম হয়েছে। আর এখানটায় দেখো মিষ্টি এখন চান করে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। ও এখন এখানটায় জামা টামা পরে নিয়ে এখানটায় শুয়ে পড়ে আছে। তো কী করছে জানো তো, মাদুরি সেই এগুলোকে খুঁটে খুঁটে তোলার চেষ্টা করছে। তো দেখো আবার এখানে বসে বসে কাজ করছে আর কি। তো এই টাইমটাই যা বসে আছে, নাহলে ও কিন্তু একদমই বসতে চায় না, সবসময় দৌড়ো দৌড়ি খেলা এই সমস্তই করে আর কি, হাঁটা চলা। তো বসতে একদমই ও চায় না, সেই জন্য দেখো এখন বসে আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ওদিকে ওর ঠাকমা দাদু খাচ্ছে, আমি বসে আছি, একটু পরে আমি খাবো ওদের খাওয়া হয়ে গেলে। আর ওরা কিন্তু প্রতিদিনই আগে আগে খেয়ে নেয়, তো খাওয়ার খাওয়া হয়ে গেলেও বলেও না যে একবার যে খাওয়া হয়ে গেছে তুমি খেতে চলে আসো, সেটা পর্যন্ত বলে না। তো আমি নিজে থেকে গিয়েই খেয়ে নিই। তবে হ্যাঁ, যেদিনকে মাংস রান্না হয়, যে মাংসটা যেদিনকে ওরা নিয়ে আসে সেদিনকে কিন্তু খেতে ডাকে, কারণ মাংস যদি আমি বেশি খেয়ে নিই তো সেই জন্য। তো এই যে এটাই হচ্ছে কারণ আর কি, মাংস মাংসের দিনকে খেতে ডাকার। তো অনেকেই অনেকটা মানে ভাবে যে আমি হয়তো মিথ্যে কথা বলি, এ করি না করি, সামনে থেকে দেখে তারা হয়তো বুঝতে পারে, তারা হয়তো ভালো খুব ভাবে খুবই ভালো।
তো একটা কথা কি জানো তো, যে যার সাথে থাকে, যে যার সাথে সংসারটা করে, সেই তাকে খুব ভালোভাবে চিনতে পারবে। এছাড়া বাইরের লোক কিন্তু চিনতে পারবে না, বা যতই নিজের আত্মীয় হোক না কেন সেও কিন্তু চিনতে পারবে না। তো এটাই বলার ছিল আর কি। তো তোমরা হয়তো ভিডিওতে দেখো যে এই যে মিষ্টিকে এত যত্ন করছে করছে, কিন্তু এটা হচ্ছে মানে শুধুই ওপর ওপর, তো ভিতর দিয়ে যে কী আছে তো সেটা শুধুমাত্র আমিই জানি। তবু কী করবো, একসাথে থাকতে গেলে এইগুলো তো একটু মেনে চলতেই হয়, তাই জন্য কিছু আর এখন বলি না। তো যাই হোক, এখানে দেখো গাজর, শসা আর পেঁয়াজ কেটেছি। মিষ্টি গেছিলো ঠাকুমার সাথে ঘুরতে, ঘুরে টুরে এসে এখানে এখন বসে আছে, আর আমি এখন এই দিয়ে মুড়ি খেয়ে নেব। আর এরপরে কিন্তু রুটি করেছিলাম। আর আজকে তরকারি বলতে ওই যে চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করেছিলাম, তরকারিটা কিন্তু হেভি খেতে হয়েছিল, ওই তরকারিটাই রয়েছে। তবে রুদ্র কিন্তু লাস্টে আবার এনে রসগোল্লা নিয়ে এসেছে। রসগোল্লা তো আমার একদমই আর খেতে ভালো লাগে না, কোনো মিষ্টি আমার আর খেতে ভালো লাগে না। দুটো একটা না খাওয়ার মানে খেলে কেমন লাগে তো খাই, তো এরকম একটা মানে ভালো দিয়ে মন থেকে ভালোবাসি খাই সেটা নয় একদমই। তো সেই জন্যই আর সবার জন্য দুটো করে এনেছে, তবে আমি একটাই খেয়েছি, আমার ভাগেরটা ওকে দিয়ে দিয়েছি রুদ্রকে। আর এখন দেখো এই ঘরে চলে এসেছি, মিষ্টি খেলা করছে আর ওর বাবার সাথে। দেখো ওর বাবা এখন খেতে বসেছে, তো তার জন্য ওকে একটু এক গাল খেতে দিল আর কি। আর চলো আমার খাওয়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, গুড নাইট। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আর তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।